এই মুহূর্তের বড় খবর, সুপ্রিম কোর্ট এসএসসি মামলায় নয়া মোড়। র্যাঙ্ক জাম্প করে চাকরি অযোগ্য চাকরি, র্যাঙ্ক জাম্প চাকরি হারারা এসএসসি নিয়োগ পরীক্ষায় বসার সুযোগ পাবে না, স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে ফের ধাক্কা। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, গোটা বিষয়টা একটু গুছিয়ে জানতে চাইবো।
দেখো, যে যা হলো আজ সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে, এবং এক্ষেত্রে ক্লারিফিকেশন চেয়ে যারা চাকরি হারিয়েছিলেন এসএসসির মামলায় সুপ্রিম কোর্টের রায়ে 3রা এপ্রিলের রায়ে, সেই রায়ে যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন তাদের চাকরিও বাতিল হয়, কারণ পুরো প্যানেলটাই বাতিল হয়েছে।
হুম, ঠিক।
কিন্তু অযোগ্য চিহ্নিত করতে গিয়ে হাইকোর্টের রায়ে বেশ কিছু স্পেসিফিকেশন ছিল, তার মধ্যে অন্যতম ছিল র্যাঙ্ক জাম্প, যেটা আমরা বারবার দর্শকদের দেখিয়েছিলাম হাই জাম্প ফর্মুলার চাকরি, অর্থাৎ যিনি প্রকৃত মেধাবী তাকে জাম্প করে আরেকজন চাকরি পাচ্ছে অযোগ্য।
হুম
এই র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরিও বাতিল হয়েছে। এই র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি হারিয়েছেন তারা সুপ্রিম কোর্টে মুভ করেছিলেন বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে, এবং সেখানে তাদের আইনজীবীরা বলেন যেহেতু তাদের ওএমআর রয়েছে, তাদের ওএমআর ম্যানিপুলেশন নয় বা তারা অন্য কোনো অসৎ উপায়ে চাকরি পায়নি এবং তারা র্যাঙ্ক জাম্পের একটা শিকার, এক্ষেত্রে তারা এই নতুন যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া হবে যেটা 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি দেওয়ার কথা এসএসসি, সেখানে তারা বসতে পারবেন কি পারবেন না এটা তারা জানতে চান। বিচারপতি সঞ্জয় কুমার জানিয়ে দিলেন যে সুপ্রিম কোর্টের রায় এসেছে সেই রায়ে অযোগ্য টেন্টেডদের তালিকা হিসেবে একগুচ্ছ বিষয় সামনে আনা হয়েছে এবং এই র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি হারিয়েছেন তারা অযোগ্যই, তারা যোগ্য হতে পারেন না, তারা ওই জায়গায় পরীক্ষায় বসার সুযোগ পেতে পারেন না।
হুম
এবং আরো একটি কথা সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার নির্দিষ্ট করে বলেন, অযোগ্য চাকরি মানে সেগুলো অযোগ্য চাকরি, তাদের পরীক্ষায় বসার কোনো সুযোগ নেই। এবং তারপরই এই আবেদনটি ডিসমিস করা হয়, অর্থাৎ বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। এর অর্থ এই যারা আন্দোলন করছেন এসএসসির অনেকেই যারা রিভিউ পিটিশন বা এই ধরনের অ্যাপ্লিকেশনের মাধ্যমে সুপ্রিম কোর্ট থেকে কোনো একটা আশার আলো দেখতে চাইছিলেন, সেখানেও একটা বড়সড় ধাক্কা আজকে এলো।
হুম
অযোগ্য মানে অযোগ্য, এবং এই অযোগ্য
তাহলে কি অর্ণব, অযোগ্য মানে অযোগ্য, তার মানে এই যে 17,000 বলা হচ্ছিল যোগ্য কোট আনকোট, বাকি অযোগ্য কোট আনকোট, কিন্তু কেউই আর পরীক্ষায় বসতে পারবেন না। মানে চাকরিহারা যারা আন্দোলনকারী এই মুহূর্তে বিকাশ ভবনে গত 15ই মে থেকে আন্দোলন করছেন, তারা কেউই আর বসতে পারবেন না এই পরীক্ষায়।
না। বিষয়টা অয়নদা, আমি বলছিলাম কলকাতা হাইকোর্ট যখন রায় দিয়েছিল বিচারপতি বসাকের বেঞ্চ, সেক্ষেত্রে অযোগ্য কারা, টেন্টেড কারা, তার একটা লিস্ট ছিল। সেখানে ওএমআর এ কারচুপি করে চাকরি, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি এবং র্যাঙ্ক জাম্প করে চাকরি, মূলত এই তিনটে বিভাগকে অযোগ্যদের তালিকায় রাখা হয়। সেই অযোগ্য তালিকায় থাকা যেখান থেকে টেন্টেডদের খুঁজে তাদের পরীক্ষায় না বসার ব্যাপারে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এক্ষেত্রে যারা র্যাঙ্ক জাম্প করে অযোগ্যের তালিকায় রয়েছেন তারাই সুপ্রিম কোর্টে মুখ করেছিলেন। কাজেই যারা ওই অযোগ্যের তালিকায় নেই, হাইকোর্টের রায় বা সুপ্রিম কোর্টের শেষ রায়ে, সেক্ষেত্রে তারা পরীক্ষায় বসতে পারবেন।
আচ্ছা
কিন্তু একটা সুযোগ ছিল, অনেকেই বলছিলেন তারা পরীক্ষায় বসবেন না। এই জায়গাতে এই আজকের মামলাটা গুরুত্বপূর্ণ এই কারণে যে যারা বলছিলেন পরীক্ষায় বসতে হবে না তাদের জন্য এটা একটা বার্তা। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল অযোগ্য চাকরি আছে, অযোগ্য মানে অযোগ্য, র্যাঙ্ক জাম্প করে চাকরি অযোগ্যের সমান, তাই তারা এই নতুন পরীক্ষায় বসতে পারবেন না এবং তাদের আবেদনটা খারিজ করলো সুপ্রিম কোর্ট। একই সঙ্গে একাদশ দ্বাদশের যারা অযোগ্য তালিকা যাদের নাম রয়েছে তাদের মামলাটিও শুক্রবার দিন আসবে সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রেও হয়তো একটা নতুন পর্যবেক্ষণ এলেও আসতে পারে।
অর্ণব, তার মানে যোগ্য, মানে কোট আনকোট যোগ্য, যে সুপ্রিম কোর্টের রায় বললে, হাইকোর্টের আগের রায় বললে, চাকরি হারা আন্দোলনকারী যারা এই মুহূর্তে বলছেন তারা আর পরীক্ষায় বসবেন না, তাদেরকে পরীক্ষায় বসতে হবে।
একেবারে তাই, সুপ্রিম কোর্টের বার্তাটার প্রত্যক্ষ নির্দেশ হলো অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু যারা অযোগ্যের তালিকায় নেই অন্তত হাইকোর্টের রায় বা সুপ্রিম কোর্টের রায়ের পাতায়, তাদেরকে কিন্তু পরীক্ষায় বসতে হবে, সেটা আরো এক প্রকার নিশ্চিত হয়ে গেল। কাজেই পরীক্ষা না দিয়ে ওই চাকরি টিকিয়ে রাখার কি অপশন এখন, অর্থাৎ পুরো পরিস্থিতিটা আরো জটিল হলো বলাই যায়। কাজেই এই আন্দোলন নাকি পরীক্ষায় দিয়ে নিজের চাকরি আবার প্রমাণ দেওয়া, সেই জায়গাটাই অন্তত সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে স্পষ্ট করলো, অর্থাৎ পরীক্ষায় বসতে হবে যোগ্যদের, সেটাই বলতে চাইলো আজ বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের এই মামলা খারিজের মধ্য দিয়ে বার্তায়।
তার মানে তো চাকরিহারা আন্দোলনকারীদের কাছে এসএসসি বা শিক্ষা দফতর এই বার্তা দিতেই পারে যে সুপ্রিম কোর্ট বলেছে চাকরি হারাদেরও আন্দোলনে, চাকরি হারাদেরও পরীক্ষায় বসতে হবে।
একেবারে তাই, 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায় তাই বলা আছে এবং বেশ কিছু রিভিউ পিটিশন হয়েছে সেই মামলার যদিও এখনো শুনানি হয়নি এবং সেই শুনানি পর্যন্ত অনেকেই আশা বুক বাঁধছেন।
একটু সঙ্গে রাখছি তোমাকে।
শিক্ষাকর্মীদের পক্ষ থেকে এসছি। এবার র্যাঙ্ক জাম্প যারা করেছে তারাও তো অবৈধভাবেই নিযুক্ত হয়েছে, তো তাদের তো পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, কারণ যে সাদা খাতা জমা দিয়েছে সে র্যাঙ্ক ওয়াইজ তো সে অনেকটাই নিচে।
র্যাঙ্ক জাম্প করাদের আর চাকরির পরীক্ষায় বসা যাবে না, অযোগ্য মানে তারা অযোগ্যই, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশ। আরো বিপাকে র্যাঙ্ক জাম্প করা চাকরিহারারা, কিন্তু এসএসসির পক্ষে তো কোনো কঠিন বিষয় নয় নিশ্চয়ই এখন এই রায়ের পরে। অর্ণব,
একেবারে তাই, দেখো প্রথম দিন থেকে এসএসসির কাছে বিষয়টা একেবারে জলের মতো পরিষ্কার এবং সহজ। কারণ সিবিআই যে হার্ড ডিস্ক তাদেরকে তুলে দিয়েছে, তিনটে হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্ককে তারা তাদের অরিজিনাল বলে হাইকোর্টের একাধিক মামলার রায়ে এফিডেভিটে তারা উল্লেখ করেছে। ওই হার্ড ডিস্ককে যদি এসএসসি মেনে নিয়ে থাকে, সেখানে যোগ্য অযোগ্যের তালিকা সেটা সুনিশ্চিত হয়ে গেছে। আমি আবারও বলছি, যে অযোগ্যের তালিকা প্রথম হচ্ছে ওএমআর কারচুপি করে চাকরি, যেগুলো সিবিআই ইতিমধ্যে ডিটেক্ট করেছে, এসএসসিও সেগুলো অ্যাডমিট করেছে। দুই, র্যাঙ্ক জাম্প করে চাকরি। তিন, মেয়াদ, অর্থাৎ এসএসসির প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরে যে চাকরি, যেটা প্রাথমিকভাবে এসএসসি বলেছিল কিছুদিন আগে যে থার্ড রাউন্ডের পরে যতগুলি কাউন্সিলিং হয়েছে সেই চাকরি তারা বাতিল বলে মনে করছে। তুমি মনে করে দেখো, সন্ধ্যের দিকে এই বিবৃতি এসেছিল।
হ্যাঁ
এই চাকরিগুলি কিন্তু এখন অযোগ্যের তালিকায় চলে গেল। কাজে এই যারা চাকরি হারিয়েছেন এই তিন তালিকা থেকে, সেই তালিকা এসএসসির কাছেও রয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের কাছেও রয়েছে, তারা কিন্তু আর পরীক্ষায় বসতে পারবেন না।
হ্যাঁ,
আজকে সুপ্রিম কোর্টের রায়টা একেবারে জলের মতো স্পষ্ট হয়ে গেল।
র্যাঙ্ক জাম্প চাকরি হারারা এসএসসির নিয়োগ পরীক্ষায় বসার সুযোগ পাবেন না, এই মুহূর্তের খবর। সুপ্রিম কোর্ট এসএসসি মামলায় নয়া মোড়, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তারা অযোগ্য বলে দিল সুপ্রিম কোর্ট, স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে যারা নিউজ 18 বাংলায় চোখ রেখেছেন তাদের জানাই, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে এই র্যাঙ্ক জাম্প করা চাকরি হারারা ধাক্কা খেলেন আবারও, তারা পরীক্ষায় বসতে পারবেন না। এটাই এখনকার মূল খবর।